হ্যালো গাইজ, এখন আমরা দেখবো আমরা তিন মিনিটে কত কতবার ট্যাপ ট্যাপ করতে পারি। তিনশো বার হয়ে গেছে। তিরিশ সেকেন্ডে কত হয়? তিরিশ সেকেন্ডে চারশো তো হয়ে গেছে। পাঁচশো এখন হবে। দেখি এক হাজার বার ট্যাপ ট্যাপ করতে পারি নাকি। আল্লাহ, আর মাত্র কয়েক মিনিট আছে। দেখি আমি কতবার করতে পারি। তিন মিনিট, তিন মিনিট কিন্তু এখন তো তিন মিনিট, কিন্তু এক মিনিটে এক মিনিটে আমি মনে হয় এক হাজার করে ফেলবো। কিন্তু এক মিনিট তো হয়েও গেছে। আমরা এক হাজার বার করে ফেলবো। এখানে এক হাজার বার করলে শেষ। আমরা এক হাজার বার করে ফেলেছি। সবাই ভিডিওতে লাইক আর সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করবেন।